আহত গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের ওপর হামলার বিচার না হলে অন্তর্বর্তী সরকারকে ভয়াবহ পরিণতির মুখে পড়তে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন আমার বাংলাদেশ পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। তিনি বলেন, ফাঁসির মঞ্চে যাওয়ার আগে নিজেদের গলার রশিটার যত্ন নিতে হবে। মাথায় রাখবেন, নূর শুরু নূর দিয়ে শেষ নয়। বৃহস্পতিবার বিকেলে আহত নূরকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে দেখতে গিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব মন্তব্য করেন তিনি। ফুয়াদ বলেন, আমরা খুবই হতাশ। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা গণ অভ্যুত্থানকে ব্যর্থ করতে যা যা করা দরকার সব করেছেন। আমরা অন্তর্বর্তী সরকারকে বলছি, যদি দৃষ্টান্তমূলক বিচার না হয় তবে আপনাদের অনেক উপদেষ্টাদের নাম ইতিমধ্যে অ্যাসাসিনেশনস প্ল্যানের তালিকায় আছে, তাদের লাশও কয়েকদিন পর পড়বে, তখন বিচার করার মতো মানুষও থাকবে না। তিনি অভিযোগ করে বলেন, গত সপ্তাহে যৌথ বাহিনী ও পুলিশ নির্মমভাবে নূরের উপর হামলা চালিয়েছে জাতীয় পার্টির অফিসের সামনে ও তার নিজস্ব কার্যালয়ের সামনে। এখন কিছুটা স্থিতিশীল হলেও তিনি গুরুতর অসুস্থ। নাকের হাড় ভেঙে যাওয়ায় দম নিতে কষ্ট হচ্ছে, মুখ দিয়ে শ্বাস নিতে হচ্ছে, ঘুমোতে পারছেন না। ওটি করে রক্ত পরিষ্কার করা হয়েছে। চিকিৎসকরা সর্বোচ্চ সেবা দিচ্ছেন, তাদের প্রতি আমরা কৃতজ্ঞ। একই ঘটনার শিকার ছাত্র অধিকার পরিষদের সাধারণ সম্পাদক নাজমুল হাসানও গুরুতর আহত বলে জানান তিনি। ফুয়াদ বলেন, যৌথ বাহিনী ও পুলিশ তাকে বেধড়ক পিটিয়েছে, কোমরের হাড় ডিসপ্যাচ হয়েছে, হাঁটতে পারছে না, পা ও কোমরের গুরুতর চোট লেগেছে, সেও দীর্ঘ সময় চিকিৎসা নিতে হবে। হামলার এক সপ্তাহ পার হলেও কোনো অভিযুক্ত কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি বলে ক্ষোভ প্রকাশ করেন এবি পার্টির এই নেতা। তিনি বলেন, যারা কমান্ড দিয়েছেন senior brigadier general, major general, তাদের কাউকে সাসপেন্ড করা হয়নি। সেনাবাহিনীতে এখনও আয়নাঘরের সেই ক্রিমিনাল নেটওয়ার্ক আছে, তাদের অনেকে জাতীয় পার্টির জিএম কাদেরের আত্মীয় হয়ে সুবিধা নিচ্ছেন। ফুয়াদ বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার কেবল উদ্বেগ প্রকাশ করেছে, বিদেশে পাঠানোর কথা বলেছে, প্রকৃত কাজটা করেনি। 24 ঘন্টার মধ্যে দায়ী পুলিশ সদস্য ও যৌথ বাহিনীর সদস্যদের স্ট্যান্ড রিলিজ করা উচিত ছিল। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে সম্পূর্ণ অযোগ্য, অপদার্থ ও ইউজলেস মনে করছি। তাদের ফেলে দেওয়া দরকার ছিল। তারা প্রতিদিন গণ অভ্যুত্থানের সঙ্গে অন্যায় ও বেআইনি করেছে। তিনি অভিযোগ করে বলেন, নূরের উপর হামলা কোনো বিচ্ছিন্ন রাজনৈতিক সহিংসতা নয়, বরং একটি বৃহৎ ষড়যন্ত্রের অংশ। আমরা ইতিমধ্যে খবর পাচ্ছি, এস আলমের সঙ্গে শেখ হাসিনার বৈঠকে বাংলাদেশের নির্বাচনের আগে হাই প্রোফাইল অ্যাসাসিনেশনের পরিকল্পনা হয়েছে। এর সঙ্গে আওয়ামী লীগ ও দিল্লি ভিত্তিক শেখ হাসিনা কাজ করছে। বেশ কয়েকজন উপদেষ্টার নামও সেই তালিকায় আছে। দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে যারা কথা বলেছে তাদেরও টার্গেট করা হচ্ছে। তিনি জোর দিয়ে বলেন, নূরের উপর হামলাকে আমরা কোনো সাধারণ রাজনৈতিক সহিংসতা হিসেবে নিচ্ছি না। এটি দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে একটি লম্বা ষড়যন্ত্রের অংশ।
অন্তর্বর্তীকালীন সরকারের উচিত এখনই কঠোর ও দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়া। জাতীয় পার্টি নিষিদ্ধের বিষয়ে সাংবাদিকদের প্রশ্নে ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেন, শুধুমাত্র আওয়ামী লীগ ও শেখ হাসিনা একা মিলে গত ১৬ বছরে দিল্লির আধিপত্যবাদ প্রতিষ্ঠা করতে সক্ষম হতো না। এ কাজে জাতীয় পার্টি মূল হাতিয়ার। জি.এম. কাদের ও তার দলের ভূমিকা প্রসঙ্গে ফুয়াদ বলেন, জি.এম. কাদের আপাদমস্তক ভারত কেন্দ্রিক বক্তব্য দিয়ে যাচ্ছেন। সম্প্রতি তার দলের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক সাকিব রহমানকে কোনো নোটিশ ছাড়া সরিয়ে দেওয়া হয়। পরবর্তীতে জি.এম. কাদের নিজেই বলেছেন এটি ভারতের হাই কমিশনারের নির্দেশে করা হয়েছে। একটি দলের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদককে ভারতের নির্দেশে বরখাস্ত করা হলে সেই দল বাংলাদেশের দল হতে পারে না, বরং সেটি জাতীয় নিরাপত্তার জন্য সরাসরি হুমকি।